ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও আছি। আজকে সকাল সকাল এইবারে চলে এসেছি। আর এই যে রাঁধুনি, রাঁধুনি কি খাওয়াবে আমি জানি না, বাট এটা হচ্ছে আটা, মানে সাদা আটা, আটা ময়দা মিক্সড করা।
আটা না, এটা হচ্ছে আটা ময়দা মিক্স করানো।
আর এটা কি একটা ব্রেকফাস্ট করবে ও, পেঁয়াজ আর এই দিয়ে। এর হচ্ছে যত রাজ্যের মাথা থেকে আসে, ঠিক আছে, মাথা থেকে উকুনের মতন কামড়ায় আর আসে।
মাথা থেকে আসলো এটা করছে।
এগুলো এখন কি ব্রেন শট বানাবে, এই ব্রেন শট এখন খাওয়া হবে। বলছে কালকে থেকে দিদি মেজদি আলুর পরোটা করবো। আগে তো আমি করতাম এসব আলুর পরোটা, এখন আর হয় না। তো চলো দেখো কি কি করছে বোন, তোমাদের শেয়ার করছে।
পরোটা না, পরোটা, পরোটা
এটা পেঁয়াজ আর টমেটো দিয়ে হচ্ছে পরাঠা, পরাঠা পরাঠা পরাঠা।
খাবি আর বলবি এই করছে।
তো দেখা যাক পরাঠা কতদূর কি হয়। তো দেখো এখন পরোটা বানাচ্ছে এখানে, আর সত্যি পরোটাগুলো খুব সুন্দর হয়েছিল। ছোট্ট একটা সকালবেলা ব্রেকফাস্টের ভিডিও তোমাদের সাথে, আর দেখো ও বানিয়ে বানিয়ে তোমাদের সাথে ভিডিও করছে। তো চলো টেস্টি একটা ভিডিও। সে পরোটা পরাঠা পরাঠা বানাচ্ছে আমার বোন।
তো এখন দিয়ে দেবো তেল,
আর আজকে আমার দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি ছিল, কিন্তু ওরা আসলো না, কালকে আসবে।
না হয় দিয়ে দেবো।
না অ্যানিভার্সারি বলে আমরাই খেয়ে নি চল। এ দা তেলের মধ্যে ঘি, এ মানে সত্যি এর ব্রেন পুরো শর্ট হয়ে গেছে। চি এখন বানাচ্ছে পরাঠা, আগেটাকে ছেঁকে নিতে হয় পাগল।
তেল কম লাগবে গ্লাসে, এরপরে দিয়ে দেবো তেল চলে গেল। ধন্য ধন্য চলি গই।
এর যত রাজ্যের নিউ নিউ স্টাইল। বোন এখন পরোটা বানাচ্ছে, অলরেডি হয়ে গেছে একটা পেঁয়াজের পরোটা।
দুটো হয়েছে।
এই দেখো টেস্টটাও কেমন হয়েছে, নিশ্চয়ই ভালোই হয়েছে,
Of course.
দেখতে পাচ্ছ।